করবো।
বুঝতেছি না স্যার এটা।
বউ পিটানো কি বুইড়া?
হ্যাঁ,
বউ আছে কি? ঘর মর ভাঙছে নাকি?
এটা একটু জুম করেন
এটা আর এটা।
ঘর ভাঙছে স্যার, ঘর ভাঙছে, ঘর ভাঙছে, ঘর ভাঙিয়ে ফ্রিজ ট্রিজ নিয়ে চলে যাচ্ছে।
স্যার।
আচ্ছা, গুড। আজকে এই ধারাটা আজকের পর থেকে সারা জীবনের জন্য মনে থাকবে। আর একটা বিষয় হচ্ছে দেলোয়ার, আমি বইয়ের কিছু অনেক, বইটা একটু মোটা হচ্ছে, দুইটা পার্ট করবো, একটু কষ্ট হলেও দুইটা পার্টেই সবাইকে নিবে, সমস্যা নাই। তোমরা বইটা রাখো ইনস্টিটিউট হিসেবে, তোমরা তো সাব ইন্সপেক্টর হয়ে যাবা, অসুবিধা নাই। অনেক অনেক চিত্র দিয়ে অনেক কিছু উপস্থাপন করছি, খুবই ভালো লাগবে আর কি, যা কেউ করে নাই পর্যন্ত আদৌ।
ইনশাল্লাহ স্যার, আল্লাহ যেন সবার দোয়া কবুল করে স্যার।
না ইনশাল্লাহ। আচ্ছা, এখানে হেডলাইনটা বলতে পারলো না ইব্রাহিম? হেডলাইনটা কি বলছে? আচ্ছা, এখান থেকে আসি, এই এখান থেকে আসি।
কোনো কাজ আকস্মিক বা ইচ্ছাকৃত, এই প্রশ্নে যে সমস্ত বিষয়ের প্রভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানেটা কি? মানেটা কি ভাই?
মানে হচ্ছে
আমি মানে জানতে চাই একবার, সবার জিজ্ঞেস করি।
ইচ্ছাকৃত না, হঠাৎ করে যে কাজটা করে
হুম
এই কার্যের ধারা সৃষ্ট কোনো অবস্থা বা অবস্থার সমষ্টি, যার প্রত্যেকটি ঘটনার সহিত উক্ত কার্যের কর্তা সংশ্লিষ্ট, মানে এই কাজ
হুম। একটা উদাহরণ দাও। একটা হচ্ছে ঐচ্ছিক আর আকস্মিক, এটাই তো বলছো। ঐচ্ছিক কি আকস্মিক কি?
আকস্মিক হয়েছে হঠাৎ করে।
কি হয়েছে হঠাৎ করে, কি হবে? এই যে এখানে এখানে কি দেখো আকস্মিক, এখানে আকস্মিক হঠাৎ করে একটা ঝড় তুফান হয়েছে।
মানে এইখানে আমি যেটা বলি, ওই যে যেটা দিয়েছে বউ পিটানো বুইড়া, মানে হঠাৎ করে রাগ উঠছে, রাগ ওঠার পরে জায়গাটা।
না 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 না, এটা এটা না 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 না, ওইটা হলো আকস্মিক না, ওটা আকস্মিক না। ওইটাই ঐচ্ছিক যাচ্ছে। এইটা মনে করো যে ইয়া বলো, বৃষ্টিতে হঠাৎ করে ঝড় তুফান হয়েছে, বাড়িঘর সব ভেঙে যাচ্ছে, এটা কারো ক্ষমতা নাই। এই আকস্মিক যে বিষয়টা হচ্ছে এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ ন্যাচারালি এটা হয় সবার ক্ষেত্রে। আমি এখন যেখানে, তোমরা যেখানে হঠাৎ করে ঝড় তুফান, এটা আকস্মিক, এটা কারো ক্ষমতা নাই। এরকম আকস্মিক এগুলো প্রাসঙ্গিক বিষয় আকস্মিক। আর এখানে যেটা হচ্ছে বউ পিটানো বইরা যেটা হলো করছি ঐচ্ছিক, এটা কি করে এই লোকটা, এই ভদ্রলোকটা, এই যে একটা উদাহরণ শুনে থাকবে, আমি এগুলো ওই যে ডিপলি পড়াশোনা করছি তো, এটা হচ্ছে তোমার বিদেশে তোমার হচ্ছে ইয়েতে বলা আছে, ওই তোমার লোন যারা তো করে তারা কি করে, বোর নামে লোন করায়। লোন করলে কি হয়, বউ যদি জীবিত হঠাৎ করে যদি মারা যায় আর কি, যে কিছুদিন পর পর, তাহলে কি হয়, ওই বউয়ের যে টাকা মারা গেলে সে তো আর ওই টাকা আর জমা দেওয়া লাগে না, বরঞ্চ ওটা একটা আছে, ইন্স্যুরেন্স আছে, বউয়ের পুরো টাকা সে পাওয়া যায়। বুঝতে পারছো? ইচ্ছাকৃত ভাবে সে কি করে এরকম করে 2-4 বছর যায়, পরে ভোটারে ধরে মাইরা, এরপর আবার সে আবার লোনের টাকা নিয়ে সে বড়লোক হয়। এটা হচ্ছে তার ইচ্ছা, ঐচ্ছিক কাজ, তার ইচ্ছা করে করে ইচ্ছা কি।
এই এই ঘটনা তো গাজীপুরেও আছে। গাজীপুরে জুট মালিকরা ব্যবসা করে, হঠাৎ করে জুটের দোকানে আগুন ধরায় দিয়ে শেষ, ব্যাংকের টাকা
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, let me আরো তো দরকার নেই, ওদের গাজীপুরে যাই না, ওদিকে যাওয়া দরকার নেই ভাই। মানে এরকম ঐচ্ছিক ঘটনা, ঐচ্ছিক এরকম ইচ্ছাকৃত ভাবে যদি করে তার বিরুদ্ধে, এইটা হচ্ছে প্রাসঙ্গিক। আর এটা হচ্ছে আকস্মিক। এটা অ্যাটেনশন নিলাম সবার আগে।
আচ্ছা, আমরা 11 এলিবাই বুঝছি। ইয়ে বলো, দেলোয়ার বলো, 12 ধারাটা কি?
ক্ষতিপূরণের মামলায় আদালতের রায় প্রাসঙ্গিক।
কিরকম?
যেমন স্যার এখন মনে হয় যে আপনি একটা দেওয়ানি মামলা করছেন, দেওয়ানি মামলা করছেন বা চুক্তির মামলা করছেন, এখন আপনি দেখেছেন যে 50 লক্ষ টাকা খরচ হয়েছে। তখন আদালত বলছে যে যাই হোক মামলা যা করছো করছো, টাকা 30 টাকা লিয়ে যাও গিয়ে মিটমাট করে দেওয়া শেষ হয়ে যাও। এটাই স্যার।
বুঝতে পারছো সবাই? আমার আনসারটা সে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে যে হয়রানিমূলক হোক, চুক্তি ভঙ্গ মামলা হোক, যেটাই হোক, তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে বলছে ক্ষতিপূরণের যে আদালত নির্ধারণ করে থাকে বা পরিমাণ হ্রাস বৃদ্ধি আদালত, সেটা হচ্ছে প্রাসঙ্গিক। সেটা 12 ধারা দুইটা চিত্র এই যে দিয়ে দিচ্ছে, এগুলো মনে থাকবে। আমরা যখন ধারাটা পড়বেন তখন আমার চিত্রগুলোর কথা মনে থাকবে, কারণ কোনো কিছু দেখবেন আর মনে থাকবে। তারপরে ইয়া বলবে আরেকজন বসেন, সুমন বা অন্য একজন বলেন যে 13 ধারা কি বলা রয়েছে? 13 ধারা কে বলতে পারবে?
স্যার অধিকার এবং প্রথা, অধিকার স্যার, অধিকার প্রথা।
বলেন, অধিকার প্রথা কি?
স্যার যেমন স্যার ওই যে ইয়া আমরা বই না, আমরা কই না যে
এই ছবিটা কি দেখা যাচ্ছে? এই ছবিটা
একটা রাস্তা স্যার, রাস্তা স্যার।
স্যার প্রথা
কি বুঝতেছে? এই ধারার সাথে রাস্তার কি কানেকশন?
স্যার মানে এটা কাজ চলাচলের রাস্তা স্যার, অধিকার আছে।
চলাচলের অধিকার আছে স্যার, আছে স্যার।
এই ধারার সাথে রাস্তার সম্পর্কে কি বলছি?
স্যার যেমন স্যার পূর্ব পুরুষ স্যার এই এই রাস্তা চলছে, এখন যদি কোনো ব্যক্তি বাধা দেয় তাহলে স্যার তারা একটা অধিকার পেতে
আচ্ছা গুড। তাহলে এটা কি, এটা কি প্রথা, পূর্ববর্তী প্রথা, রীতি নীতি কি এরকম?
প্রথা বা রীতি স্যার।
গুড, তার মানে পূর্ব থেকে এই রাস্তা দেওয়া আছে।
চলাচলের অধিকার, চলাচলের
হ্যাঁ হ্যাঁ, কি বললা?
না, এটা অধিকার স্যার, এটা অধিকার।
অধিকার।
হ্যাঁ, এই যে একটা কথা আছে চলাচলের অধিকার, এখন কেউ এটাকে বাধা দিলে এটা পূর্ব থেকে হয়ে আসছে, কত সাল থেকে এটা তদন্ত করলে দেখা যাবে। এটাই বল যে সমস্ত আইনত প্রদত্ত শর্ত প্রথাকে সৃষ্টি পরিবর্তন পুরো গুড, 1348 বলা রয়েছে।
13 আর 48 স্যার একটু ব্যবধান, 13 আর 48।
আর এখানে কি দেখা যাচ্ছে এই ছবিতে? অনেক আছে, এটা দেখা যাচ্ছে মাছ মারতেছে, একটা পুকুর দেখা যাচ্ছে, তাই না?
এটা হচ্ছে প্রথা।
যে এখানে দীর্ঘদিন থেকে পুকুর ছিল, মালিকানা নিয়ে যে তার সন্তানরা, একটা উদাহরণ আছে না, মালিকানা নিয়ে যে যদি এরকম দাবি করে যে তার ছেলে যার কাছে নিচে ক খ, এবং তার ছেলেরা বলে না এটা আমার ছেলের কাছে আজ বলে তোমার বাবার কাছে আমরা নিছি, এ ধরনের আর কি প্রথা পূর্ব থেকে নিছি, দলিল টলিল থাকে, এগুলো প্রমাণ করে দুইটা দিয়েছে। তবে এটা খুব গ্রহণযোগ্য যে প্রথা, যেমন রাস্তাঘাটের কথা, এটা অনেক সময় আসে 1348 পড়ে নিয়ে। ইয়ে দেলোয়ার বলো 14 ধারা কি বলা রয়েছে?
দেহের অবস্থা মনের অবস্থা যখন প্রাসঙ্গিক হয় স্যার।
গুড, যে সমস্ত ঘটনা মন বা দেহের ঔদ্যোগিক। ছবিতে কি দেখা যাচ্ছে? এই ছবিতে কি বুঝতেছে? এই এটা কি, এটা কি?
ছবিতে হয়েছে স্যার যে একজন লোকের কাছ থেকে টাকাটা উদ্ধার করছে দুজন আমাদের ডিবি পুলিশ, দুইজন পুলিশ উদ্ধার করছে।
গুড। হুম।
না না, সমস্যা নাই।
এখন আরেকজন লোক খুব বিষণ্ণ আছে। এখন যদি এই লোকটাই স্যার, এই এই বৃদ্ধ লোকটা সে নিজেই চলতে পারে না, তার কাছে এই টাকাটা আসলো, এখন উদ্ধার করলো।
এসিটা বন্ধ করে দিবেন স্যার, ঠান্ডা লাগবো, ঘুমাই পারতেন না। হ্যাঁ।
এখন যদি এটা দেখা যায় যে সে এটা না, এটা সে তার অভ্যাস হয়েছে এই টাকাটা রিসিভ করা, তাহলে সেইটা প্রাসঙ্গিক যে সে অপরাধী।
গুড। গুড।
আর যখন দেখা যায় যে না এ নিজেই চলতে পারে না, তখন এটা অপ্রাসঙ্গিক।
হ্যাঁ, অর্থাৎ মন বা দেহের অবস্থাও বর্ণনা সেটা আদালত 14 ভেরি ইম্পর্টেন্ট। এটা ওই যে সমর্থন সাক্ষ্যকে কি করে প্রাসঙ্গিক করে, সমর্থন করে, পড়ছি না আমরা 14?
হ্যাঁ।
এই 14টা অনেকে ক্ষেত্রে ভুলে যায়।
হ্যাঁ স্যার।
14 এই ছবিগুলো মনে রাখবে, দেখা যাচ্ছে এই যে তার দৈহিক গঠন সে এরকম, তাকে জিজ্ঞাসাবাদের সবসময় বিষণ্ণতা, তার যে হঠকারিতা, সরল বিশ্বাস, ইচ্ছা, জ্ঞান, অবহেলা, এগুলো আছে, এগুলো মানসিক অস্তিত্ব প্রকাশ করে। হ্যাঁ, এগুলো একটু দেখে নেবেন ভাই। আর 15 তো হয়ে গেছে। আর এটা এটা দিয়ে শেষ করবো 16 ধারাটা। 16 ধারা কে বলছে? ইয়ে বলে ইব্রাহিম বলো তো 16 ধারা। এই যে আসছি, তুমি যেটা তুমি বুঝতে পারো এখন তোমাকে বুঝাবো 16 ধারা। এই 16 ধারা ইব্রাহিম বলো, 16 ধারাটা কি বলছে বলো ইব্রাহিম বলো।
ব্যবসার ক্ষেত্রে কোনো রীতির অস্তিত্ব যখন প্রাসঙ্গিক।
কিরকম ব্যবসা রীতিনীতি অস্তিত্ব প্রাসঙ্গিক কি মানে কি এর মানেটাকে?
ব্যবসার ক্ষেত্রে রীতির অস্তিত্ব বলতে
আচ্ছা, এটা কি দেখতেছো চিঠিপত্র, এটা কি দেখো?
বি- দেওয়ানে
এটা সব বাম পাশে কি দেখো?
চিঠিপত্র লেখা বাংলায়।
আচ্ছা, আর এখানে কি
একজন লোক ওটা হয়তোবা ডাকপিয়ন।
টেলিগ্রাম স্যার, চিঠিপত্র।
ডাকপিয়ন পাশে পোস্টাল দেখা যাচ্ছে, এগুলো কি?
এগুলো চিঠিপত্রের ভান্ডেল।
এখানে কি লেখা রয়েছে?
প্রশ্ন হইতেছে একটি চিঠি প্রেরিত হইয়াছে কিনা। ডাক দেওয়ার জন্য সমস্ত চিঠি এক জায়গায় জমা রাখা সাধারণ কার্যপদ্ধতি ছিল এবং সেই চিঠিখানি সেই জায়গায় রাখা হয়েছিল, এগুলো প্রাসঙ্গিক।
তার মানে কি বুঝলা তুমি? অর্থাৎ চিঠিগুলা সে যখন আমরা চিঠিগুলো দেই, ডাকে ছাড়ি, প্রেরণ করি, তখন তো সবগুলাই সে কি করে এগুলো একটা সিল মারে, ওই যে এরকম তোমরা ডাকের শব্দ পাও কিনা, অনেকেই ডাকে গেছেন কিনা যে মারতেই থাকে, ধুমধাম শব্দ হচ্ছে খালি। তো চিঠিপত্রগুলা কি করে সে এগুলা দিয়ে যে একত্র করে দেখা যাচ্ছে বাম দিছে এবং সে পর্যায়ক্রমে সে চিঠিগুলা যে যার যে ঠিকানা সে পৌঁছায় দিবে। এখন এখানেই বলছি যে তার তার তো এটাও তো একটা কার্যক্রম, স্বাভাবিক কার্যক্রম ব্যবসার ক্ষেত্রে। এই স্বাভাবিক কার্যক্রম করার যে অস্তিত্ব সেগুলো হচ্ছে প্রাসঙ্গিক। আরেকটা উদাহরণ রয়েছে যে চিঠি একটি নিকট কারো কাছে পৌঁছাইছে কিনা, এই যে সে যদি না পায় থাকে অবশ্যই পাবে। তো এই একটা উদাহরণ আছে, এই ফেরত আসে নাই, চিঠির জবাব আসে নাই, চিঠিপত্র এই যে আমরা পড়লাম না, এখানে একটা চিঠির আছে যে 21-এর কত বললেন, 21-এর 2 এর সাথে, আর ওই যে ঘ নাম্বার না কত নাম্বার ওটা বলেন, এখান থেকে এই 16 ধারাটা খুব ইম্পর্টেন্ট চিঠিপত্রের যে ব্যবসার ক্ষেত্রে স্বাভাবিক যা ঘটে সেটা হচ্ছে আদালতে সে প্রমাণ হিসেবে প্রাসঙ্গিক। আমরা 16 ধারাতে নেবো শীঘ্রই থেকে, একটু একটু কঠিন আছে কারণ এইগুলা পরীক্ষা এখান থেকে আসে, বেশি দূর যাওয়া লাগে না। আর ওদিক থেকে মোটামুটি আলোচনা তো হয়েই যাবে ইনশাল্লাহ সারা মাস মিলে। আজকে এই পর্যন্তই, আমরা আর বাড়াবো না, আবার ক্লাস রেডি করতে হবে। আজকে পরীক্ষায় দেলোয়ার পরীক্ষা দিয়েছিল এমসিকিউ, সবার প্রশ্ন।